তো নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও হচ্ছে হাজারো নারী থেকে অবহেলিত একজন বালককে নিয়ে, যার নাম হচ্ছে দেলোয়ার ভাই।
চোখের পানি ফুরিয়ে গেল।
চোখের পানি ফুরিয়ে গেছে তাতে কি হয়েছে, মুখের পানি তো আর ফুরায়নি, ওটা দিয়ে কাজ চালিয়ে নিন।
সালাম খবর, জানি না কিসের খবর, মনে হয় প্রেমের খবর।
পরিস্থিতি যেমনই হোক না কেন মেকআপ দেওয়া কখনো বন্ধ করা যাবে না। পরিস্থিতি যতই ভয়াবহ হোক না কেন মেকআপ দেওয়া কখনোই বন্ধ করা যাবে না। তো অতএব এই ভিডিওটি শেয়ার করুন আপনার সেই বান্ধবীকে যে কিনা যে কোনো পরিস্থিতিতে মেকআপ দেওয়া ভুলে না।
What? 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 তোমরা রাশিয়ান খুঁজতে বিদেশে যাও, একটু ভালো করে খুঁজে দেখো।
খুঁজে তো দেখলাম, কোথাও তো পাচ্ছি না।
হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
রাশিয়ান আমাদের টাঙ্গাইলে পাওয়া যায়।
আপু আপনাকে একটা কথা বলি, কিছু মনে করবেন না। কাঙ্ক্ষে যেমন ময়ূর পাক লাগালে সে কখনো ময়ূর হয়ে যায় না, ঠিক তেমন বগলের চুল আর মাথার চুল কখনো এক হয় না, বুঝছেন?
বন্ধু, আরে ওই বন্ধু, পাগল ছিলাম ওর জন্য, আমার সত্যি সত্যি রাস্তার পাগল বানাই দিল।
তাহলে তো আপনার জন্য পাবনা সিট একটা বুকিং করতে হবে। দেলোয়ার ভাইয়ের এলাকার মানুষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি দ্রুত দেলোয়ার ভাইকে পাবনায় নিয়ে যান। সিটের চিন্তা করবেন না, সিটের চিন্তা করবেন না। আমি ফারাবি ভাইয়ের সাথে কথা বলে সিট একটা বুকিং করে নিচ্ছি, কারণ আমি শুনেছি ফারাবি ভাইয়ের বাড়িও নাকি পাবনায়। তো অতএব আপনারা দেলোয়ার ভাইকে অতি দ্রুত পাবনায় নিয়ে আসেন।
ও কাকু, কাকু তুমি ভালো আছো? কাকু
কাকু ভালো আছি, তুমি ভালো আছো?
না কাকু আমি ভালো নাই কাকু, ওই মায়াই আমার জীবন নষ্ট করে দিয়ে গেছে কাকু।
ওই মেয়েটা তো আপনার জীবন নষ্ট করে ফেলেছে, আর আপনি এদিকে এসে কি করছেন, আমাদের এমবি গুলো নষ্ট করছেন। তো অতএব আপনাকে ধরে আমাদের কি করা উচিত?
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
ওইভাবে কি দেখছেন? ওইটা না হলিউডের শুটিং হচ্ছে, না বলিউডের শুটিং হচ্ছে, আর না টলিউডের শুটিং হচ্ছে, ওইটা হচ্ছে টিকটকের শুটিং।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
আমার কষ্ট কাউরে বুঝাতে পারলাম না রে।
দেলোয়ার ভাইয়ের এত সুন্দর দুর্দান্ত অভিনয়ের জন্য সবাই মিলে একসাথে একটা তালি দিন।
আহা, কত সুন্দর অভিনয় করে রে।
দেলোয়ার ভাই একটা কথা বলেন, আপনি কি কাজ করতে গিয়েছেন নাকি টিকটক ভিডিও বানাতে গিয়েছেন?
Sorry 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 sorry.
জান গো, তুমি ধন্য আমার কাঁদানোর জন্য।
দেলোয়ার ভাই আপনিও ধন্য আমাদেরকে এত এত বিনোদন দেওয়ার জন্য।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন এবং ভুলে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন, এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন, এবং আপনারা যদি ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার, ভালো থাকবেন।